কি করছে ভিডিও? বাহ।
হ্যাঁ চলো যাবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি, তোমরা দেখছো khushi'sLifestyle। আর আজকে রবিবার, আর এখন সকাল 9টা। এখন থেকে তোমাদেরকে নিয়ে আমি ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর আজকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর, সকাল সকাল বেশ ঝলমলিয়ে রোদটা উঠেছে, দেখতে খুব ভালো লাগছে জানলা থেকে বাইরের রোদটা। আর আজকে সকালে সবাই বলল কি টিফিনে লুচি খাবে। মামনি ছোলার ডাল রান্না করেছিল সকালে টিফিনের জন্য, আর সৌম্য বাড়িতে আছে যেহেতু রবিবার, ওই জন্য বললো লুচি খাবে। তো আমি লুচিগুলো বেলে দিয়েছি, ও বললো আমি ভাজছি, দেখি কেমন ভাজি। তো কিছু লুচি ফুললো, কিছু লুচি ফুললো না। তো আমি ওকে বললাম কি তুমি যেগুলো ভেজেছো কিছু খাও, তারপর আমি ভেজে দিচ্ছি। বাদ বাকি লুচি আমি ভেজে দিয়েছি। আর তারপরে চলে এলাম দুপুরবেলা। তারপর অনেকটাই দেরি হয়ে গেছিলো যেহেতু উঠতে, তাই জন্য সব তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিয়েছিলাম। আর খাবার দেখো দুপুরে কী রান্না হয়েছে, শসা হয়েছে, মানে শসা কেটেছে আর কি, আর হচ্ছে পালং শাক ভাজা হয়েছে, পুঁই শাক চচ্চড়ি হয়েছে, আর বাটা মাছের ঝাল হয়েছে আলু দিয়ে, আর হয়েছে চিকেন। তো আমাদের মেনুতে এইগুলোই রয়েছে। তো আমরা খাওয়া শুরু করছি। মামনি খেতে দিচ্ছে, আর আমার দেওর এখন স্নান করে চুল টুল আঁচড়াচ্ছে, আর সৌম্য স্নান করতে গেছে। বললো কি তোমরা বসো, আমার স্নান হয়ে যাবে খাবার বাড়তে বাড়তে। তো আমরা সবাই বসে গেছি খেতে এখন। আর দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর অনেক দিন ধরে দেখি না আমার বিয়ের ক্যাসেটটা, তো ইচ্ছা গেল একটু বিয়ের ক্যাসেটটা চালাই, সবাই মিলে দেখবো, বেশ ভালোই লাগবে। তো সবাই বলতে এখন আমি, আমার বর আর মামুনি আর দেওর চারজন মিলে বিয়ের ক্যাসেট দেখছিলাম আর এই নাচগুলো দেখছিলাম। খুব মনে পড়ছিল বিয়ের কথাগুলো। আমার বিয়েতে সবাই বেশ আনন্দ করেছে, নেচেছে, খুব ভালো লাগছিল দেখতে। তো তোমাদের সাথে আমি একটুখানি নাচ শেয়ার করলাম।
দিদি আর পপি তো বিশাল নাচছে। আর মানে আমি তাই বলছিলাম যে যদি আমাদের আবার একটা বিয়ে বাড়ি আসতো আমার বিয়ের পরে, এখনো একটাও বিয়ে বাড়ি আসেনি, এরকম এনজয় করব। বেশ আসতো, খুব ভালো লাগতো। আর আমার বিয়েতে আমি নাচবো না সেটা হতেই পারে না। তো দেখো জুম করে একটু দেখাচ্ছি, আমিও নাচছি। ওরা জল ভরে যখন বাড়ি এসছে, আসার সময়তে আমিও নেচেছি একটুখানি। আর আমার শ্বশুরবাড়ির সবাই ওপরের ঘরে ওয়েট করছিল আশীর্বাদের জন্য, তো এই সুযোগটা অবশ্যই ছাড়া যায় না, তাই জন্য একটুখানি নেচে নিয়েছি তাড়াতাড়ি করে। এখন দেখো সন্ধে হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে। তারপরে হঠাৎ করে সৌম্য বলল, সবাই গল্প করছিলাম চারজনে, হঠাৎ করে সৌম্য বলল চলো একটুখানি ঘুরে আসি। আমি বললাম কোথায় যাবে? তাই জন্য শালকিয়ায় যাচ্ছি, কিছু টুকটাক কেনাকাটি করব। আর রবিবার মানে একটুখানি হলেও আমাকে নিয়েও বেরাবেই, এমন বিয়ের পর থেকে সত্যি হয়নি, খুব কমই কোনো রবিবার গেছে যে আমরা বেরাইনি, সেটা দিদির বাড়ি হোক মায়ের বাড়ি হোক। আর এতই বেশি বাইরে ঠান্ডা ছিল, কানে চাদরটা দিয়ে দিয়েছি, না হলে আবার ঠান্ডা লেগে যাবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা একটা কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের একটা লাইক আর কমেন্টে আমাকে ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। তো দেখো আমরা ফাইনালি এসে গেছি শালকিয়াতে, আর প্রচণ্ড জ্যাম ছিল, তাই জন্য আমরা ওয়েট করছিলাম। এই যে দোকানটায় দেখো কত কিছু জিনিস পাওয়া যাচ্ছিল, এবার কি কিনবো না কিনবো বুঝতে পারছিলাম না। তো চলো দেখা যাক কি কিনি। আর আমরা খাওয়া শুরু করে দিয়েছি, চিকেন স্যান্ডউইচ খেলাম আমি, আর সৌম্য কিনছিল এখানে, দেখি কি কিনছে ও। এই যে ও কিনে হচ্ছে চিকেন স্প্রিং রোল, তো ওটাও খুব টেস্টি ছিল আর আমারটাও খুব টেস্টি ছিল। এবার আমরা বাড়ি এসে গেছি, এখন রাত 10টা বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে বাড়ি আসতে আসতে। তো দেখো কি কি কিনেছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই ফুলঝাড়ুটা কিনেছি, এটা দিয়ে মানে ঝাড়তে নোংরা পরিষ্কার করতে খুব সুবিধা হবে, তাই জন্য এটা একটা কিনেছি ফুলঝাড়ু। তারপরে কিনেছি হচ্ছে মোমোর জন্য জুতো, আর বেরাবো আর মোমোর জন্য কিনবো না কিছু সেটা হবেই না কখনো, তো ওই জন্য মোমোর জন্য একজোড়া জুতো কিনেছি, খুব পছন্দ হলো দেখে। আর ফুলের টব কিনেছি, একটা ছোট ফুলের টব কিনেছি জানলায় বসাবো বলে, আমাদের ঘরের জন্য একটা, আর আমার দেওরের রুমে যে বসাবো জানলায় ওই জন্য একটা, দুটো টব কিনেছি। এখন আপাতত দুটো বসাই, তারপরে সৌম্য বলল যে ফুল কিনলে, ফুলের গাছ কিনবে যখন তখন টব কিনে আনবে সাইজ মতন। আর কিনেছি টিফিন বক্সটা মুম্মুর জন্যই, কারণ ওকে ইচ্ছা আছে 25 ডিসেম্বর দেবো, সান্টা ক্লজ হিসাবে গিফট দেবো জুতোটা আর টিফিন বক্সটা দেবো, তো তাই জন্য কিনেছি দুটো জিনিস মুম্মুর জন্য। তো আর কিছু বেশি কিনিনি, তো এই কটাই কেনাকাটি করেছি, খেয়েছি, ঘুরেছি। আর এখানেই আমি আমার ব্লগটা আজকে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।